আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনার সাথে একটু কথা বলতাম। হ্যাঁ, কিছু বলবে? না, বলছিলাম কি যে আমার কাছে কিছু টাকা ছিল স্যার, এই 1 লাখ টাকার মতো। আসলে টাকাটা যে কি করলে বেটার হয় বুঝে পাচ্ছিলাম না। যদি কোনো একটা ভালো পরামর্শ দিতেন কি করলে ভালো হয় আসলে স্যার। হ্যাঁ, 1 লাখ টাকা আছে, তুমি এক কাজ করতে পারো। 1 লাখ টাকা দেওয়ার আসলে তো তেমন কিছু ইনভেস্ট করা যায় না। জি স্যার। কোনো ভালো কোনো ব্যবসাও করতে পারো না, কিছুই করতে পারো না। সবচেয়ে বেস্ট পলিসি হলো যে তুমি 1 লাখ টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখো। হ্যাঁ, তাহলে 5 বছর বা 6 বছর বা 10 বছর মেয়াদে একটা ফিক্সড ডিপোজিট করে রাখো। 10 বছর পর তুমি যখন টাকাটা ভাঙাবা একটা ভালো একটা অ্যামাউন্ট পাবা। আমার মনে হয় যে এটা বেস্ট পলিসি। ওকে ওকে, ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ, তুমি তোমার কাজ করো। Okay sir, thank you sir. সালাম আলাইকুম স্যার। কিরে, কাকে কি পরামর্শ দিলি? না, তেমন কিছু না, ওই যে আমার অফিসের কম্পিউটার অপারেটর, ওর কাছে কিছু টাকা আছে, লাখখানেক টাকার মতো আছে। ও জিজ্ঞেস করলো যে কি করা যায় টাকাটা। তো বললাম যে 1 লাখ টাকা দিয়ে আর কি কি করবে বলো। আমি বললাম যে ফিক্সড ডিপোজিট করে রাখো, 5, 7, 10 বছর পর একটা ভালো অ্যামাউন্ট তোমার দাঁড়াবে, এই আর কি। শুধু ব্যাংকে টাকা রাখা, ল্যান্ড কিনা বা কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান দেওয়াটাই কি ইনভেস্ট? কেন কেন কম্পিউটার অপারেটর ওর তো একটা ভালো কোর্স করতে পারতো, ও তো চলে গ্রাফিক্স ডিজাইন শিখতে পারতো। গ্রাফিক্স ডিজাইন শিখলে তো তোর অফিসে তো ওর বেতনটা ডবল হয়ে যেত। ব্যাংকে টাকা রাখার চেয়ে এটা কি বেশি লাভজনক হতো না? পরামর্শটা এভাবে দিলে ভালো হতো না? আসলে তো তুমি ঠিক বলেছো, ইনভেস্ট মানে এই নয় শুধু আমি ল্যান্ড কিনবো, আমি ব্যাংকে টাকা জমা রাখবো, that's it, no. নিজেকে বিল্ড আপ করাও ইনভেস্ট। ও কম্পিউটার অপারেটর, ও যদি এই কম্পিউটার রিলেটেড একটা কোর্স করে 1 লাখ টাকা দিয়ে, ও নিজেকে বিল্ড আপ করতে পারবে। ওর স্যালারি 2 মাস পরে ওর স্যালারি বেড়ে যাবে, ডবল হয়ে যাবে। ওই চলে গ্রাফিক্স ডিজাইন শিখতে পারে। Right, you are right. তারা আমি এখনই ওকে ডেকে কথাগুলো বলতেছি।